হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বারনই নদীতে মাছ ধরার জন্য। প্রতি বছরই একবার করে আমরা এই নদীতে মাছ ধরতে আসি। অনেক সময় একবার না, অনেকবার আসি। সেই মাছ ধরার দৃশ্যগুলো আপনাদেরকে কেটে কেটে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকুন। এই যে আপনাদের দেখতে পাচ্ছেন, এই যে জাল আমরা নামানোর চেষ্টা করছি, নামানো হয়ে গেছে অলরেডি। প্রথম অবস্থায় আমরা জালটা এপাশ দিয়ে দিয়ে দিব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে কচুরি পানাগুলো, এই কচুরি পানাগুলো আমরা ঘিরে নিব। ঘিরে নিয়ে তারপরে আপনার জালটা তল দিয়ে দিয়ে দিব। দিয়ে মাছগুলো ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকুন। এখন আমি ক্যামেরার দায়িত্ব দিয়ে দিচ্ছি সজীবকে। সজীব ক্যামেরা চালাবে, কারণ আমি মাছ ধরতে নামবো।
কিসের কাঁকড়া দেখছিস না, ফেলা দিস সেটা আমার ব্যাপার।
কাঁকড়া নিতে হবে। কাঁকড়া গাবলা আছে, গাবলা আছে, গাবলা লাগছে, কাঁকড়া লিয়ার লাগি গাবলা।
একটা কিন্তু বড় গোবান দিস কিন্তু জালের মধ্যে।
সাপে কামড় দিলে এমন দিয়ে দিব যাতে মরে যায়।
ভিড়ো ম্যান এখান থেকে।
এই ধরা পা গেছে, আমি কিন্তু উপরে সেঙ্গা মারবো না।
মুখ বন্ধ নাই।
এ ফয়সাল মালিক চান কো? ফয়সাল চান, ফয়সাল মালিক দিও।
মোয়া লাগিয়া এ মোয়া লাগিয়া
জাল তোলার শেষ মুহূর্তে।
এ মোয়া ভালো তো বাইরে আছে।
স্যাং একটাও নাই। এ মোয়া ভাব পাশে পাশে সামনে ও দেখ।
আলামিন কাকাও লাভ দিয়ে ধরে ফেলবি।
এরে কত মোবাইল আছে রে, আল্লাহ রে আল্লাহ, জালের সাথে
ওর
ফাঁসি হয়ে গেছে সব মোয়া।
ফাঁসি হয়ে গেছে। মধ্যে বাসন দাও, মধ্যে ভাসা দাও।
প্রচুর মাছ জালে, চারজনেও চারি তুলতে পারতেছে না।
সরফুল ভাই আগে
গোজাড় আছে, গোজাড় গোজাড়।
কোথায় কি হবে? তুই হাফ কেজি লিবু না পোয়া লিবু?
মাছ তো ক্যামেরা ধরাই পড়তেছে না।
এডি তোমার নীতি
চরম বেয়াদবি করছে। ইয়া রাজনৈতিক করে নিতে দাও।
বেয়াদবি লাই ভাই, মুড়ি মাখালে এসে ভুল করছি।
শরীফুল, এটা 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 তো
প্রচন্ড বড় বড় মাছ। দেখাও তো এটা কি মাছ?
এটা হা করো।
এই তো সরপুটি।
এটা হা করো। হা করো, হা করো।
বাহ,
না না না,
এই মাছ মারার মধ্যে আবার খাওয়া দাওয়া, সেই কি ভাত নাকি?
ধরো ধরো গাবলা ধরো, গাবলা ধরো।
এই ওগলে ভাই সিঙ্গা দেও নালে ভাই।
দেখছি এই অবস্থা।
আরে বোকা, এটা তোমার অল্প মাছের তরকারি
এগুলো জঙ্গল হেডালি মাছ দিয়ে বের হচ্ছে।
হৃদয় ভাইরে একটা গাড়ি টান দিলে 10 কেজি ছোট উঠবে। ছোট লাই
এটা জয়রেক বলবি হেঁটে থাক আমার কাছে।
হ্যাঁ আরাম উঠবে।
এরকম চ্যাং খুঁজছিল না, দেখো বিশাল বড়। এই আলামিন একটা শন হবে হয়তো।
এই যে কতগুনি পুটি, কতগুনি
আলামিনের ক্যামেরা ধরা পড়ছে না কেন?
মেলা মাছ আছে গো।
বন্ধুরা, সেকেন্ড টানে আমাদের মানে সেকেন্ড বারের মতো আমাদের মাছ ধরা চলছে। এর আগে একটি আপনারা দেখেছেন। দেখুন সবাই মাছ ধরছে, বিভিন্ন রকম মাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, হাজার হাজার মাছ, কিন্তু সবগুলো একেবারে ছোট ছোট মাছ,
শুধু কাল্লা আর কাল্লা।
যাই হোক,
এগুলো জিওলে কোয়ালিটি বড় হবে কবে?
সেরকম মাছ কিন্তু আমরা এখানে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই নদীটা থেকেই আমরা মাছ ধরছি এবং বিভিন্ন রকম মাছ আপনাদেরকে পাওয়ার পরে দেখানো হচ্ছে। বন্ধুরা, বিশাল বড় একটি ব্যাঙ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই 5 কেজি ওজন হবে। এই যে দেখুন বন্ধুরা, 5 কেজি ওজন হবে ব্যাঙটি, দেখানোর চেষ্টা করছি। খুবই লাফালাফি করছে। এই যে দেখুন বন্ধুরা, এবার একবারে ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, ছোটখাটো একটি মাছের খনি পাওয়া গেল এখানে। এই যে খনি থেকে পুঁটি মাছ বের হচ্ছে একটা একটা করে, দেখতে পেলেন। আরো পুঁটি মাছ বের হচ্ছে।
ভাই ভাই দুটি, ভাই দুটি,
একটা
পরে দিতে পারবো। এই থামা থামা,
এখন হবে রাজন হাটো।
না হাঁটেন,
লেজ দিয়ে ফেরা লাগবে না, এমনি বাড়া চলে যাবে।
না না, এমনি ঝামেলা আছে,
ঝামেলা আছে ভাই, পাঁচতলা সেক্টরে
বাইর করে দিচ্ছি, দাঁড়াও।
না ওই হোলে
হ্যাঁ বাইর করে দিচ্ছি।
ধর কালো ধর।
ঠিক কুচো আমরা দেখতে পাচ্ছি। মিনাজ কুচোটাকে ধরো, আগে কুচো ধরো।
মাছ
এই যে পানি পোকা,
এই যে চলে আসছে।
না ওটি পানি পোকা।
এই যে কুচো মাছটি এখানে বের হবে এখনই, আপনারা একটু লাইনে থাকেন।
হ্যাঁ পাইছি পাইছি, ইয়ে দে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে বের হয়ে গেছে বাংলার কুচো মাছ।
চল ভাই, চলে জানা ভাই,
কুচো ধরা হোক, দেখা যাক দেখা যাক দেখা যাক, চেষ্টা চলছে, দেখা যাক
ভাই, চলে জানা ভাই,
দেখা যাক। চুল কাটার পয়সা এখান থেকে উঠবে।
খুবই চেষ্টা চলছে কুচোটি ধরার, শেষ পর্যন্ত মিনাজ সাহেব কি করে আমরা সেটাই দেখার অপেক্ষায়। খুবই চেষ্টা চলছে, খুবই চেষ্টা।
এই আবার থালি পেতে দিলে বসে ইয়ে করে বাদ দে।
মিনাজকে ট্রেনিংয়ের জন্য আমরা বান্দরবান পাঠাবো সামনে। বন্ধুরা, আজকের মতো মোটামুটি মাছ আমাদের মারা শেষ। দেখতে পাচ্ছেন মিনহাজ জালটা গুছিয়ে তুলে নিয়ে চলে আসছে। এই পাশে আমাদের ব্যাপারী হাইদেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা জালগুলো তুলে নিয়ে চলে আসলাম। আর সর্বশেষ কতটুকু মাছ পেলাম সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পেলেন ছোট ছোট অনেক মাছ, এখানে তাও 5 কেজি মাছ হবে, 5 কেজির বেশি হবে।
যাবেই না নিয়ে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।